চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। সকালবেলা ঘরের অবস্থাটি একবার তোমরা দেখে নাও, যেন চোখ ফিরানো যাচ্ছে না, এত সুন্দর করে গোছানো রয়েছে ঘরটা, তাই না? হ্যাঁ গো, কী করব। গতকাল রাতে ঘরে ফিরেছি সাড়ে দশটায়, ছেলেদের স্কুলে গিয়েছিলাম। সেখান থেকে এসে ঘরে মানে এক তো বিকেল মানে এসে রাতে হয়েছিল আন্ধি, ধুলোর মানে হাওয়া হয়েছে, চারিদিকটা ধুলা ধুলা হয়ে রয়েছে। আর এইদিকে আজকে বাড়িতে আসবে অতিথি, তারা সময় দিয়েছে এগারোটার সময় আসবে। তো বাড়িতে কেউ এলে একটু আগেই রান্না বান্না করে নেওয়াটাই ভালো হয়, তাই না? আর এই দিকটায় গরমের আগমন হয়েছে, তো ঘরের এসি পাংখা যা কিছু আছে সব কিছু আজকে পরিষ্কার করছে, কারণ ছেলেদেরও ছুটি, ওদের ছুটি থাকলে পরে একটু সময়টা পায় সকালবেলার দিকটা, আর এইসব কাজ সকালবেলায় না করলে হয় না। সেই জন্য বললাম যে আজকে তুমি স্নানের আগে এগুলো একটু করে তারপরে স্নান করো। সত্যি কথা পাখা পাখা এসি আরও কয়েকদিন আগে পরিষ্কার করা দরকার ছিল, তবে এই যে বাঁশের যে সিঁড়িটা দেখতে পাচ্ছ এটা ছিল না, তো এটা আজ মানে গতকালকেই কিনে এনেছে। তো আজকে সব কিছু পরিষ্কার করা হচ্ছে, কারণ সিঁড়ি ছাড়া তো হাত পৌঁছাবে না, ওই পর্যন্ত কোনো ব্যবস্থা নেই। আর ওর বাপি এগুলো পরিষ্কার করছে আর আমি রান্না বান্না করছি, কারণ আবার আলাপিও এখন সকাল সকাল কাজে চলে আসে, তো ওরও অসুবিধা হয় না কাজে, সেই জন্য ওদিকে রান্নাও করছি, এদিকটা আবার ওর বাপিকে এসে সিঁড়িটাও ধরতে হচ্ছে। দেখো একদিকে রান্না হচ্ছে, একদিকে ওনার কাছে গিয়ে আবার সিঁড়িটাও ধরছি। মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি। আলু তো তোমরা দেখতেই পেলে কতগুলো আলু সিদ্ধ দিয়েছি। কালকে না দশ কিলো আলু কিনেছি, তার মধ্যে ছোট সাইজের যে আলুগুলো বেছে নিয়েছি, ভাবলাম যে আজকে আলুর দম বানাবো, কারণ যারা অতিথি আসছে মাছ মাংসটা কেমন কি পছন্দ করে জানি না, কেমন কি খায় না খায় সেটা তারা এলে পরে জেনে সেই হিসাবে রান্নাবান্না করব। তো আজকে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে করছি আলুর দম আর মাছের রসা। এই হচ্ছে আমার আজকের রান্না বান্না, মানে আজকের মেনুতে। আগে তারা আসুক, এবার বাড়িতে কারা আসছে সেটাও ভিডিওটা কন্টিনিউ করো, তাহলে বুঝতে পারবে যে বাড়িতে কারা আসছে আজ। আর আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আলাপি বললো দাও মাসি আমি তাড়াতাড়ি আলু ছুলে দিই, তাহলে তোমার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ ওর বাপিও স্নান দেনান করে বেরিয়ে পড়েছে, আর এদিকে আলাপিও আমাকে আলু ছুলে দিচ্ছে।
চলে আসছে কাজের লোক। আমার নিজের হয়নি কাজ, এখনো রান্না বান্না সবই কিন্তু বাকি। আলাপি কেবল আলুগুলো ছুলে দিয়েছে, রান্না হচ্ছে। হুম, সকাল থেকে চেষ্টা করছে আসার, সকাল থেকে কিন্তু চান্স পায়নি একদম না, নো এন্ট্রি। এই দেখো, এদিকে তাকাও, এইদিকে তাকাও, এই যে হাটা মাটার আহা টমাটার বড় মজেদার। পাপা নাচি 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 নাচি, আহা টমাটার বড় মজেদার, আহা টমাটার বড় মজেদার, আহা টমাটার বড়। নাচি নাচি শিখেছে। আবার বাড়িতে আসবে অতীত, আমি রান্না বান্না নিয়ে ব্যস্ত আছি। হ্যালো বলো।
আমি স্নান সেরে জাস্ট বেরিয়েছি, তার মধ্যেই এরা চলে এসেছে।
এই যে আমার বাড়ির অতীত ব্লগ यूट्यूब।
এ আমার একটা ভাইয়ের বেটা আর তার বউ, মানে পোতের বউ, দুজন এসেছে বিহার কিষানগঞ্জ থেকে। তবে জানো তো দুঃখের কথা একটাই, এসেই বললো বুয়া হাম কুছ ঘন্টো কে লিয়ে আয়ে হ্যাঁ।
मैं इसको बोली थी वहीं से बनाने के लिए, पर एक बाहर से गेट बंद करके चला।
আমার সত্যি খুব রাগ হচ্ছিল। তাড়াতাড়ি ভাতটা করলাম, করে আবার বৌমাকে নিয়ে এলাম একটু বাজারে। বৌমার পছন্দেই একটা, কি করব বলো, এত তাড়াহুড়া করে আর কি হবে, একটা স্যুট নিয়েছি। স্যুটটা কেমন হয়েছে তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? কারণ এত কম সময়ের মধ্যে আর কিছু করে ওঠা সম্ভব নয়।
হুম
आजकल तो सिर्फ चावल मछली खाएगा ये तो।
খালি চাওয়াল আর মাছ আর অন্য সবজি
नहीं, सिर्फ चावल।
চাল আর মাছ দাও, যা খাবে সেটা দাও।
নাও তাহলে, নাও নাও নাও, আশ্রয় খালি চাওয়াল আর মাছ কি দেবে।
সালাদ ফালাদ কিছু কাটুন।
কেবলই তো উঠলাম তোমার সামনে।
जाओ तुम देखो। हम्म, अभी वही बात कर रहा था।
जिसको जो चाहिए मांग लेना, ठीक है। অনু কি বললো?
नहीं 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 नहीं, क्या बात है, अच्छा होता है।
आश्रय बेटा ले आए ना मिठाई।
अरे नहीं नहीं, नहीं, क्या बात कर रहे बुआ?
कोई बात नहीं है।
क्या बात कर रहे बुआ?
आते नहीं हो गया। इधर आ जाओ।
চলো প্রণাম কর ভাই, দাদাকে প্রণাম করেছিস?
कर लिया, हमको पहले कर लिया।
হ্যাঁ
चलो। उस टाइम एग्जाम की डेट आ गई है ना, इस वजह से।
कोई बात नहीं बेटा, ठीक है, इसलिए तो कुछ नहीं बोल पा रहे ना।
फिर आना।
ठीक है बुआ।
ठीक है, टाटा
बाय करो भैया एकदम। ठीक है बेटा, आराम से पहुंच के कॉल करना ना, तो मुझे करो चाहे बुआ करो, किसी भी।
हाँ हाँ बिल्कुल बिल्कुल। हाँ हाँ।
बाय।
দাও গুল্লাকে রাখবো। কত টাকা?